বাসায় যদি ছোট বাবু থাকে মায়েদের মনে হয় রাতে ঘুমিয়েও শান্তি নেই মনে হয়। হ্যালো ব্রিয়ন, সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমি বেশি একটা ভালো নেই। কেন ভালো নেই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন আমি কেন ভালো নেই। সবাই আমাকে স্টার দিয়ে পাশে থাকবেন আর ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলকে আমার সাবস্ক্রাইব, ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আসবেন। আর আমার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলের নাম একই। কেন ভালো নেই এবার আপনাদের বলতেছি। রাত বাজে দুইটা, এই যে আমার ছেলের কাণ্ড কারখানা, ঘুমের মাঝেই হচ্ছে আমার ছেলে পটি করে ফেলছে। এই যে বাথরুম বাথরুম করে একদম বিছানা টিছানা পাকিয়ে ফেলছে ঘুমের মাঝে। আমি গন্ধ লাগছে আমার নাকে, তারপর ঘুম ভেঙে দেখি এই এক অবস্থা। এই ছোট বাচ্চা কাচ্চা থাকলে মনে হয় রাতে ঘুমিয়েও শান্তি নেই মায়েদের বোধ হয়। এই যে বিছানা, তারপর লেপ টেপ সব আমার এই রাতের বেলা পরিষ্কার করা লাগছে। পুরাপুরি পরিষ্কার করে নেই, বাথরুমগুলো পরিষ্কার করে রেখে দিয়েছি, সকালে এগুলো করব। এইটাই আমার, আমি সেই জন্য বেশি একটা ভালো নেই, মনটা খুবই খারাপ লাগতেছে। কারণ সকালেও তো ওরকম রোদ বের হয় না। এই যে সকালে ঘুম থেকে উঠে গিয়েছি, ওঠার পর বিছানা টিছানাগুলো ভালোভাবে পরিষ্কার করে নিলাম আবারও করে। রাতে আপাতত কিছু করেছি পরিষ্কার, আবার এই যে সকালে উঠে করে ফেললাম। লেপটেপগুলো সব কিছুই পরিষ্কার করতে হবে। তার আগে ছেলে মেয়েকে তো সকালে নাস্তা বানিয়ে খাওয়াতে হবে, তারপর এগুলো পরিষ্কার করব। এই যে লেপের কাবারটা বা বিছানার চাদর সব কাপড় চোপড়, এই যে দুই বালতি ভরে, কিন্তু এক বালতি গামলা ভরে কাপড় চোপড়, এগুলো আমি ভিজিয়ে রাখছি কিছু, আর কিছু অমনে আছে ছাদের পরে নিয়ে যেয়ে কেচে নিয়ে দিব। আর সকালে নাস্তা বানাবো ঝটপট করে, যেহেতু আমার প্রচুর কাজ করতে হবে, এগুলো কেচে মেচে রুম টুমও পরিষ্কার করতে হবে, সেই জন্য ঝট সেই জন্য ঝটপট করে নাস্তাটা আমি বানিয়ে ফেলবো। এই যে বাহিরে কুয়াশা পড়েছে, এখন সকাল নয়টা বাজে, জানি না আজকে রোদ বের হবে নাকি। কালকেও রোদ ছিল না, দুপুরের ওইদিকে সামান্য রোদ বের হয়েছিল, সারাদিন একটুও রোদ ছিল না। আর ছেলে মেয়েকে যে ঝটপট করে চাপটি বানিয়ে দিলাম, ছেলে মেয়েকে ভেজে দেওয়ার পরে প্রথমটা ভেজে মেয়েকে দিলাম, পরেরটা ছেলেকে ভেজে দেবো। এইভাবে সকালে নাস্তাটা আজকে করে খাবো। আর এই কাপড় চোপড়ও কাচতে হবে, প্রচুর ঠান্ডা, আমার মনে হচ্ছে না এগুলো আমি কাচি, কিন্তু কেচে দেওয়ার মতো কেউ নাই, নিজেরই করতে হবে। খুবই খারাপ লাগতেছে, আর ঠান্ডার মধ্যে এগুলো করা একদম বিরক্তকর মনে হচ্ছে আমার। এর জন্য আজকে আমার রাতে থেকে মনটা খুবই খারাপ। ওকে কোনো কিছু, ছেলেকে কোনো কিছু বলতে পারতেছি না, ছেলে যেহেতু ছোট মানুষ, ও করে ফেলছে, ওকে তো বলেও তো ওটা ইয়ে হবে না, শুধরাবে না। ও যেহেতু ঘুমের মাঝে করে ফেলছে পটিটা, ওকে কোনো কিছু বলতে পারলাম না। এই যে সকালে নাস্তাটা আমি করে ফেললাম, কোনো ডিম টিমও ভাজি করি নেই, যেহেতু মনটাও তেমন ভালো না রাতে থেকে, এগুলো আমি কিভাবে পরিষ্কার করব এটা ভেবে। তারপর এই যে নাস্তা খাওয়ার পর এগুলো কেচে মেচে এই যে ছাদ ভর্তি কাপড় চোপড় লেড়ে দিয়েছি, কিন্তু ছাদে একটু রোদও নেই, কুয়াশায় ভরা। জানি না এগুলো শোকাবে নাকি আজকে, আমি জানি না। এই যে রাতে থেকে কাজ করতেছি, এই যে দুপুর পর্যন্ত।